এখন বাজে নটা আটচল্লিশ। এখন আমার মানে ঘুম থেকে ওঠেনি, দেখি এখন ওঠে নাকি। আচ্ছা উঠে পারো, ওঠো ওঠো। আরে ওঠো না, তো এখনো ঘুমোচ্ছে।
আর ভিডিও কাশের নিচে চলে গেছে। গুড মর্নিং সবাইকে। উঠে পড়েছি আমরা, এখন বাজে প্রায় দশটা, তখন উঠেছি। বলে বাবা কে তোমায় ভুলে গেছে? তোমার স্বামী।
ওই ওই
ওরে বাবা রে, আমাকে বৌমাই যে চা বানিয়ে চলে আসছে।
আরে না, মুখ না ধুয়ে খাবো, নিয়ে আই.
চলো চলো চলো, তারা রাত্রি ব্রাশ করে, একটু বড় লোক ফিল করবে। আরে বাবা, না বাবা, ওরা গরিব লোক। এই ব্রাশ করে আসি পাতি।
কি?
আমরা এখন কোথায় যাব? কোথায় যাব?
নৌকায় চড়তে।
নৌকা চড়তে যাব। তাড়াতাড়ি চলো, সবাই রেডি হও।
এই তো
এই মাসি বাড়ির পাশেই হচ্ছে নৌকা, মানে আছে, আমরা সেইখানে যাবো চড়তে। ইয়ে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ওরে বাবা, ফোন নিয়ে আসলে অসুবিধা নেই তো? পরে মরে যাবো না তো?
আরে না, নৌকা পাল্টিয়ে যা, ফোন মন নিয়ে যাস না।
হ্যাঁ,
যদি ভুলভাল করিস তাহলে ডুবে যাবি না।
ওটা পড়লি কিন্তু।
আগে আগে তাল ঠিক নেই, একটু ভয় পেলি।
তাহলে পিঙ্কি পিঙ্কি আসুক দুইজনে। তাহলে প্রথমে আমি আর পিঙ্ক মনিকা উঠবো, তারপরে আবার আমি আর পিঙ্কি উঠবো, হয়ে গেল।
হ্যাঁ অনুরোধ, তাহলে আমি আর অনু উঠে আগে ঘুরে আসি।
ও মনুর ঘুরা গেছে পুরো দুই পাক।
তাহলে তোরা নেবো না, ধর তুই ধর, না ধর তুই ধর।
যাবো।
চল চল চল, দিদি আর আমি আমরা যাবো। এভাবে ভিডিও কর।
না না আগে চেনটা ধরে বয়।
হ্যালো ধরো
মিষ্টি নে, মিষ্টি নে, ধর, মিষ্টি নে।
না না আমি আবার উঠতাম।
তারপর ওরা আসলে ওদের নিয়ে আবার উঠবেন। চটি থাক, তোমার তো এই যে চটি, চটি দে, চটি দে, চটি দে। নিছি, এই যে, এই যে
কান্দাই পালাবি না কিন্তু, ভিতরে
চোটে গালি নিয়ে নেই।
এনি পাড়া দেবো, নে নি।
দাঁড়া আমি নৌকা ঘুরাই দিচ্ছি, তুই চেনটা ধরে বয়, আমি নৌকা পুরো ঠেসে দিচ্ছি। হ্যাঁ না ওঠ।
ওকে ডাকবে, এরপরে বাঁধবো।
হ্যাঁ ওর উপরই পার,
মাঝখানে মাঝখানে থাক,
ওটাই বসে পড়। না বসে পড়।
বেবি বসো, বসো। এ বেবি, এই আমার ফোন দে, এই আমার ফোন দে। বসে পড়, আচ্ছা বসে পড়ো বাবু, বসে পড়ো।
ঠিকঠাক বসিস।
কোলে খান, হ্যাঁ কোলে খান তুমি।
কইছে বসো। এনি এনি বসবো, এনি না তুই বসে এনি বসবো নিচে বসো বাবুরে বসো।
আবার না না নিচে বসে।
ওকে ওকে তোমার আবার আমাদের নিয়ে যেতে হবে।
আরে আসছি তো। টাটা টাটা। এ বেবি মারটা একটু ভিডিও কর ফোন দে, আমি নিবানি আইফোনের ভিডিওটা।
ভিডিও কর, বাবার দিয়ে
আরো করে নিবি, আরো করে, এরকম করে। ওরে বাবা, এই নবীরা, ওরে বাবা, ওরে বাবা,
না না ইয়ে করবো ও তাল মারবে লগা ভালো।
হেভি মজা, হেভি মজা। আমার ফোন না পড়ে যায়।
তুই না পড়ে গেলি ফোন পড়বে না।
এই দাঁড়া, ঘুরে আস, ঘুরে আসি, তারপর আবার উঠবা। না না, একসাথে দুইজন করে, এরপরে আবার আবার আমি উঠবো।
না না, এক সবাই উঠা যায় না একসাথে।
চলে এসো এবার তোমরা। এ পিঙ্কি আসো, তাড়াতাড়ি আসো, মাঝখানে মাঝখানে বসবা, ওদের এসো। হ্যাঁ আমি তাই যে চলি।
তুই আবার উঠলি কেন?
এই মাঝখানে বসে থাক।
রানাই রানাই অসুবিধা নাই, তুই চালাস কেন? দুইজনে মিলে চালাবে নি এই সাইডে বসে, ওরা সামনের দিকে বসুক।
আমিও তো চালাবো।
ওরা দেখ এবার আমি
বসো বসো
আয় তুই চলে আয়,
পরেরটাই যাচ্ছি।
বসে পড়ো।
আয় তুই চলে আয়, অসুবিধা
ও বাবা, নৌকা চালাচ্ছি গাইস।
ভয় করে। আচ্ছা খাবো
প্যাকেটটা আমি নি, চলো নৌকার মধ্যে রাখবানি, তারপর আসো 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 চলো। আমরা গাইজ মাখামাখি খাবো, কারণ কি তেঁতুল পেরেছি। এইবার পারবো হচ্ছে আমরা চালটা, চালতা চালতা। ওই দেখো গাছে কত চালতা হয়েছে, দেখি কই দেখাই।
না চালতে।
এই যে দুই দিয়ে, এই হলুদ হলুদটা পাকা হয় না, এই দেখ, এই দেখ দুটো, এই
কোনটা পাকা?
এই যে এইটা একটাই
যে।
হ্যাঁ, ওদের পারতে যায় বলে ফেলবো।
তাহলে গাছে উঠতে হবে না? দাঁড়া দাঁড়া, ভালো করে
করে নিছি।
গর্তই চল না তাই।
দে দে দে। এই পাকা আছে না দেখি, একটুখানি পোকা আমার এই করেছে, একটা দুটো ফেলে দিলেই সমস্যা হবে না। নে চলো এটা মাখাবো, চলো স্নান করতে হবে। কই গেল অবস্থা গায়ে? নে নে চলাই চলাই
আরে আমার যেতে দাও, আমি হচ্ছে ব্লগার আর ক্যামেরাম্যান।
তেঁতুল তেঁতুল মাখাবো আর চালটা
তেঁতুল আর চালটা একসাথে করে মাখালে কিরম হয়?
না, একসঙ্গে মাখালে টেস্টটা চালটা আলাদা, তেঁতুলও আলাদা।